হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এখানে একটা বিষয় খুব ভালো লাগতেছিল, কারণ স্কুলের মাঠে পোলাপানগুলো খেলাধুলা করতেছিল। এটা অনেকদিন পরেই দেখা গেল। যেহেতু এই মাঠে আমরা আগে নিজেরাই খেলতাম, বাট এখন যে যার মতো কর্মব্যস্ততা নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে, দেন আর খেলাধুলা ওরকম করে হয় না। তো ফাইনালি কোচিংয়ে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। অ্যান্ড আজকে খুব লেট হয়ে গেছে, যেহেতু আমি বিকালবেলা একটু ঘুমিয়ে গিয়েছিলাম, তো উঠে দেখি যে টাইমটা পার হয়ে গেছে। তো যাক, কিছু করার নেই, আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যাচ্ছিলাম কোচিংয়ের দিকে। তো যেতে যেতে ভাবলাম যে আপনাদেরকে কটা ভিডিও শুট নিয়ে দেখানোর চেষ্টা করি। তো দেখেন, এদিক দিয়ে আজকে আমি শর্টকাট নিয়েছিলাম, রাস্তা দিয়ে যাইনি আর কি। শর্টকাট নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম এবং প্রচণ্ড পরিমাণে আজকের যে আবহাওয়াটা ছিল, এটা এতটাই সুন্দর ছিল যেটা আমি আপনাদেরকে বলে প্রকাশ করতে পারবো না। তো ফাইনালি এদিক দিয়ে একটু হাঁটতে হাঁটতে, যেহেতু আজকে টাইম খুবই কম লেগেছে, ফাইনালি আমি অটোতে উঠে চেষ্টা করতেছিলাম যে আসলে সুন্দর করে একটা ভিডিও নেওয়ার জন্য, বাট প্রচণ্ড পরিমাণে রোদ রাস্তায়, যার কারণে অতটা সুন্দর হচ্ছিল না। যাক, আমি চেষ্টা করেছি। তো ফাইনালি দেখেন, এদিক দিয়ে কিছুক্ষণ অটোর উপর বসে থাকতে থাকতে দুই একটা ভিডিও নিতে নিতে আমি ফাইনালি আমাদের যে বাজার, সে বাজারে মনে করেন চলেই আসলাম। যেহেতু আহামরি দূরে না, টাইমও খুব কমই লাগে। তো এদিক দিয়ে দেখতেছিলাম যে আসলে আবহাওয়াটা খুব ভালো ছিল, চেষ্টা করতেছিলাম দুই একটা ভিডিও শট নেওয়ার জন্য, যেটা আমি নিচ্ছিলাম। তো ফাইনালি বাজারে চলে আসলাম, আমাদের যে ধাপের হাট বাজার, সেখানে। তো এসে চেষ্টা করতেছিলাম যে আসলে দুই একটা ভিডিও নেওয়ার জন্য। তো এদিক দিয়ে এসে এখানে এসে ব্রিজের নিচে আমাকে অটো থেকে নামতে হলো। দেন আমি অটো থেকে নেমে সোজা চলে গেলাম হচ্ছে রেস্টুরেন্টে, কারণ কিছু একটা আজকে খেতে হবে। তো এদিক দিয়ে দেখেন তাদের যে খাবারের মানগুলো আমি একটু দেখতেছিলাম যে আসলে কোনটা খাওয়া যায়। তো এদিক দিয়ে দেখেন আমি এক প্লেট তিয়ারি নিলাম, যেটার দাম খুবই কম, মাত্র 50 টাকা। অ্যান্ড তাদের যে পরিবেশনা খুব সুন্দর ছিল। তো এদিক দিয়ে খেয়ে একটু টেস্ট করে দেখতেছিলাম যে আসলে কেমন লাগে। তো না, দেখলাম যে খুব সুন্দর, মাত্র 50 টাকায় আলহামদুলিল্লাহ আপনারা পেট ভরে খেতে পারবেন। তো যাক, এদিক দিয়ে খাওয়া দাওয়া শেষ করে কাউন্টারে বিলটা দিয়ে আমি চলে যাচ্ছি আমার যে কোচিংয়ে, সেখানে। তো ভিডিও এতটুকুই, প্রত্যেকে ভালো থাকুন, কথা হবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।